হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. দেখেই বুঝতে পারছো এটা কিসের ভিডিও হতে চলেছে। আমাদের ছোট্ট আদরবাবুর বার্থডে গিফটের ভিডিও। তো বার্থডের পরের দিন খাওয়া দাওয়ার পর সবাই মিলে সেগুলো দেখতেই বসেছিলাম। চলুন দেখি ওর birthday te কী কী গিফট পেলো তাহলে।
ঠিক আছে, ওটা একটু এদিক ওদিক করো।
কি হবে? সবার একটা করে ভাঙবে। দেখাতে হবে না দর্শক? দর্শক বন্ধুরা, এই দেখুন।
ওইটার মতো গাড়ি, ছোট্ট সা।
তোমার ছেলে আমাকে বলছে, ভাই আমার কাছে যা গিফট চেয়েছে আমি সেই
তখন বলছে আমার জন্য চাইছিল না।
এম ও কি পেয়েছে?
বাজার থেকে কে পেলো প্রথম দিয়েছে?
সেটা মজা বাবা দেখেছে সেই
একটা জামা প্যান্ট পেয়েছে, এই দেখ।
যেগুলো হয় সেইগুলো দেখেছে।
এই আরে
ও বলে না না না,
ফোকাস।
পরে দেখবো বলে দেখবো না, এই দামি দামি জিনিসটা খুলে যাচ্ছে। কে দিয়েছে এটা? মাগুরি কেনা কেন রে?
এম বাজার,
এখন আর কেউ মাগুরিকে দেয় না।
এম বাজার থেকে।
এটা অভিদা দিয়েছে।
এটা ফুলি দিয়েছে আর এটা তনু দিয়েছে।
ও, অভিদাও একটা দিয়েছে।
এই অভিজিৎ একটা দিয়েছে।
অভিজিৎ, বাহ, খুব সুন্দর একটা dress, red and black combination. No no, not red, black, blue and red. খুব সুন্দর জামাটা। অনেকগুলো জামা পেয়েছে, আমি বলছি জামা এগুলো বোতল আছে।
এই ব্যাকগ্রাউন্ড
টিফিন নীল রঙের, এগুলো কাজে লাগে বলো।
Hot tiffin carrier.
বাহ, ভালো হয়েছে, বড় নয়,
আমারটা অরেঞ্জ আর রে কালার একই, আমার একটা আছে,
এটা সুন্দর হয়েছে, এটা সুন্দর হয়েছে।
আমারটা একদম পুরো একই, আমার আবার ফিতে আছে।
আচ্ছা,
ওটা ওটা ওর বাবা বা ওর মার কাছে হয়ে যাবে।
বলো এটা কি?
বাহ, কিসে এটা ভালো হয়েছে।
এটাও টিফিন ক্যারিয়ার ওই টাইপের।
বুঝেছো এটা কি?
হুম।
দর্শকরা আপনারা বুঝেছেন তো এটা কি?
ব্যাগ।
হ্যাঁ,
ওই রকম এটা তো টিফিন নিয়ে যায় রাখি, ওর বাবার টিফিন দিতে পারবে।
ও আমাদের একটা বিশাল বড় ভুল হয়েছিল, 2000 টাকার ব্যাগ কিনেছি, গল্প
এই ব্যাগটা দাম কম।
এই ব্লগটা দেখ, কি কেটে দেবে তোমাদের সঙ্গে তোমার ব্লগ দেখবে।
এই একটা ব্যাগ রয়েছে কিন্তু, হ্যাঁ?
বা ব্যাগটা তো সুন্দর তো, এইটাই 250 টাকা একটা।
এটা তো গিফটের মধ্যে রে বাবা।
অবশ্যই।
হ্যাঁ, এই ডোমসের পুরো প্যাকেজ দিয়েছে,
ডোমসের
ডোমসের পুরো প্যাকেজ।
এগুলো। হ্যাঁ
বোর্ড
হ্যাঁ, বোর্ড। শ্রীধর স্যার আবার এ আবার একটা ব্যাগ পেয়েছে।
দুটো বোর্ড পেলে একটা ছেলের একটা, এটা একটা ওর স্কুল অফিসে দেবে।
দেখি খুব সুন্দর, এটাও ভালো বেশ। এই তো ফুটবল।
এটা তো মেয়েদের ব্যাগ, তোমাদের তো মেয়ে নিতেই হবে।
ঠিক আছে, ও মেয়ে হয়ে যাবে।
এই যে আরম্ভ করেছি।
এবার ব্যাগ দেওয়া হয়ে গেছে, চলে যাবে। কেন আরো কিছু দেখো,
ওটা সেকেন্ড পার্সেন্ট
ও মা, এইবার এই
না এবার মার জন্য
মেয়ে একটা অর্ধেক দেখা গেল।
মাথায় দেবো, মাথায় দেওয়ার অবস্থা।
আমার একটা বোর্ডে লুডো।
এটা সরু না মনে হচ্ছে।
না না
এই তো ব্যাট, এই ছক্কা, এটা কোহলির ছক্কা নাকি?
না, এটা সেলের ট্রেন মনে হয়।
হুম, সেই ট্রেন গাড়ি, এ বন্দুক মনে হয়।
বন্ধ মানে অরিজিনাল রিভলভার না, ট্রেন ট্রেন সেই সেই ট্রেন।
বন্ধু
ট্রেন, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই ট্রেন টাইট ব্যাগটা ছিল না,
বা ব্যাটগুলো পেয়েছে খুব ভালো।
একটা ক্যাডবেরি আছে, ঠিক
আর কি বল?
ক্যাডবেরি আছে,
Tom and Jerry
pencil box আছে। সর্বনাশ।
আসলে অসুবিধা হয়ে যাবে।
ওই ওরা টেন্ট হাউসটার ভিতরে।
হ্যাঁ, tiffin box, pencil box, tiffin same জিনিস।
বাহ,
ওসব দেখাবে না, ঠিক আছে, এটা অফিস থেকে দিয়েছে, এটা আর সাইকেল,
ও সেই ওর তো এই গাড়ি ছিল।
সাইকেল আর এটা দিয়েছে। এই
ও মা গো, এগুলো সব টিফিন বক্স গো।
হ্যাঁ, খুলতে হবে না, টিফিন বক্স আর বোতল এখনো হয়
না
প্লাস্টিকের জুতা। জলে ওয়াটার বোতলটা কাজে লাগবে।
বাড়ি যাবো না।
এই হিরক কোথায় গেল?
কে তাই সর্বনা ভিডিও করছে, ওই দেখো, ওই এই যে বসে গেছে।
টোটো করে চলে আসবে তাহলে। টোটো করে নিয়ে টোটো করে বাড়ি।
এ দেখো বাবাই
না, আমি তো চলে যাচ্ছি,
ওখানে চলে
এই কি হলো?
কি কিনে দেবে?
ওই গাড়ি ট্রাক মনস্টার।
গাড়ি।
এখানে বসো না, সব কাছাকাছি এসে দূর থেকে ধর ছেলের টেবিল কিনলাম না, জানি সামনে জন্মদিন পাবে সবার, সব টেবিল।
ড্রয়িং খাতা মনে হচ্ছে, খাতা ফাতা জাতীয় কিছু একটা।
এটাকেও যদি একটা আলমারি দিই, এই সেই খাতা
হুম ঠিক আছে, দাঁড়াও।
এটা হীরক জানবে।
এ কি কিউট দেখতে।
599 টাকা। রামপ্রসাদ দিয়েছে, রামপ্রসাদ, হুইজ রামপ্রসাদ?
ওদিকে উঁচু উঁচু
ও আমাদের রামদা দিয়েছে।
জন্য
এটা ভালো হয়েছে, কিউট ব্যাগটা, খুব সুন্দর ব্যাগ।
ব্যাগটা দেখাও, ব্যাগটা দেখাও, সুন্দর দেখতে, খুব কিউট দেখতে। গোলুনি স্কুলে যাবে।
এই যে কিউট
যাই আছে।
ওসবের গিফটটা তো আছে, দিয়ে দেবো। গাড়ি গাড়িগুলো তো কারোর গিফট আমি দেবোই না, এগুলো আমার ছেলে গাড়ি লাভার। বসো বসো,
দেখাও দেখাও,
ঠাকুর
খোলো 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 খোলো।
বক্স থেকে বোঝা যাচ্ছে নাকি ওই মনস্টার।
কি গাড়ি? ব্ল্যাক কালার মনস্টার। ঠিক আছে। থালা, ওটা পুষ্প থালা, দেখি এরকম করে দেখাও।
পিতল না স্টিল?
হ্যাঁ ওটা পুষ্প থালা, ওটা ওই এই দেখাবে তো,
জিনিস হয়ে যাচ্ছে। বাহ, এই ড্রেসটাও খুব সুন্দর। কি নাম বলে
ওটা মঙ্গল দিয়েছে।
এটা মঙ্গল দিয়ে।
পিয়ানো প্যাপো বাজাবে।
পিয়ানো খুলবো না,
ওইটা এমনি সামনে থেকে দেখি দাও না, এটা ড্রেস একটা ফের।
পুষ্পতলাটা পেয়েছে, ভালো হয়েছে। আমরা এমনিতে গেলে গিয়ে আর পুজোর জন্য নতুন কিছু কিনতে হবে না। এই 2000 টাকা করে, এটা শিওর।
কি এটা?
বাহ, এই ড্রেসটাও খুব সুন্দর, অনেক ড্রেস পেয়েছে তো।
হ্যাঁ সেটাই তো,
ড্রেসগুলো বেশ সুন্দর সুন্দর দেয়।
কিউট কিউট।
মনে হচ্ছে স্টিলের থালাগুলো মতো।
যে একটা আছে ওই তো।
ওই তো একই তো,
না এটা হচ্ছে ইয়ে, হ্যাঁ সেম গাড়ি।
একই গাড়ি। হ্যাঁ।
জামা কাপড়ই আছে।
বিক্রম খাঁ, who is Bikram Khan?
আরে মনোজ দা, এ না ইয়ে মনোজ দা ভাই।
এই যে
মনোজ দাদার টাইটেল খাঁ?
হ্যাঁ।
হ্যাঁ তো
ভালো হয়েছে। এই খেলনা গুলো সাজালে মনে হয় আমাদের জায়গা হবে না। বাড়িতে কতগুলো গাড়ি দেখো,
বাচ্চা মানুষ খেলনা পেলেই হবে বলো, বই খাতা খেলনা।
সত্যি খেলনা পেয়েছে, খুব ভালো হয়েছে। সেই
আরে ওই তো আমি বলেছি, বলে তাড়াতাড়ি ওটা ওর মার জিনিস হবে, বলে ও নিয়ে খেলতে হবে, যেটা ও নিয়ে খেলতে হবে সেটাই বড় আনন্দ পাবে সেটাই।
সংসারের জিনিসের থেকে বাচ্চাদের জিনিস দেওয়াটাই বেটার। আর কি আমাদের ওইটা ভালো হয়েছে।
হটপট
তুমি মাথা আসবে।
তোমার তো ভিডিও করছি না, মাথা আসবে কেন?
এই লোহার না কাঁচা,
হ্যাঁ লোহার
কাঁসার তালা গ্লাস ওটা
এটাও কাজ কিছু দেখি আমি কি হলো খুলবো।
না
বই দেখাচ্ছিস?
ক্যামেলে।
এটা ক্যামেরা বা এটা কাজে।
কেমন?
আদরবাবু বেশ ওর পছন্দ মতো অনেক গিফটই পেয়েছে। তো এই ছিল আজকের ওর বার্থডের গিফটের ভিডিও। আজ আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।